প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লেন Jagaddhatri আর Swayambhu. শুটিংয়ের বাইরেও চলছে তাদের মন দেওয়া নেওয়া। সিরিয়ালে তো তাদের রোমান্স দেখছেনই, বাস্তবেও এখন তারা হাবুডুবু খাচ্ছেন একে অপরের প্রেমে। টলিপাড়ায় তো গুঞ্জন তেমনটাই। বারবার যখন এই কথা উঠছে তখন কিছু তো চলছেই। একসঙ্গে ছবি তুলছেন, রিলও বানাচ্ছেন তারা। এসব তাহলে কিসের ইঙ্গিত? আপনারা তো দেখছেন স্টুডিও পাড়ায় লাইট, ক্যামেরা, অ্যাকশনের ফাঁকে কাছাকাছি আসছেন অনেকেই। মাঝে মধ্যেই তারকাদের প্রেমে পড়ার গল্পে আলোড়ন তৈরি হয়। প্রথম প্রথম তারা চুপ থাকেন, কখনো কখনো অস্বীকারও করেন। তারপরও অনেককে এই সাত পাকে বাধা পড়তেও দেখা যায়। সেই পথে কি হাঁটছেন Jagaddhatri Swayambhu? কতটা জমজমাট তাদের রেল সম্পর্কে রসায়ন। গত এক বছরে টিআরপি তালিকায় বহুবার এক নম্বরে এসেছে Jagaddhatri. জ্যাজ সান্যালের অ্যাকশন দর্শকদের মন জয় করে নিয়েছে। সেই সঙ্গে স্বয়ম্ভুর সঙ্গে নায়িকার রোমান্সও বিনোদনে ভরা। পর্দার এই হিট জুটি বাস্তবেও একসঙ্গে হলে মন্দ কি, এমনটাই চাইছেন দর্শকেরাও। দর্শকরা চান তাদের সারাক্ষণ একসঙ্গে দেখতে। ইদানিং স্টুডিও পাড়ায় ফিসফাস, একসঙ্গে শুটিং করতে গিয়ে নাকি পরস্পরকে মন দিয়ে বসেছেন Jagaddhatri অর্থাৎ Ankita Mallick এবং Swayambhu Soumyadeep মুখোপাধ্যায়। একে অপরকে ছাড়া নাকি থাকতেই পারছেন না। tollywood এর অভিনেতাদের প্রেমের গুঞ্জন শোনা যায় মাঝে মধ্যেই। অনেক সময় তা সত্যিও হয়, আবার কখনো সবটাই রটনা হয়ে থেকে যায়। নায়ক নায়িকারা অনেক সময় নিজেদের ব্যক্তিগত সম্পর্কগুলোকে খোলসা করতেও চান না। এক্ষেত্রেও ঘটছে তেমনই। প্রেমের প্রসঙ্গ উঠলেই মুখে কুলুপ অঙ্কিতা আর সৌম্যদীপের। আগেও বেশ কয়েকবার তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন ছড়িয়েছিল। এবার তাদের রিল ভিডিও দেখে ফের আলোচনা তুঙ্গে। অনেকেই মন্তব্য করছেন, আপনারা কি সত্যি প্রেম করছেন? তবে এক সংবাদ মাধ্যমকে Soumyadeep আগে জানিয়েছিলেন সবটাই রটনা। কাজের সূত্রে তাদের বন্ধুত্ব তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এর থেকে বেশি কিছু নয়। দর্শকদের তাদের নিয়ে উৎসাহের কমতি নেই। হয়তো তাদের কথা ভেবেই দুজনে একসঙ্গে রিল করছেন। গত ১.৫ বছর ধরে টিআরপি তালিকায় জায়গা ধরে রেখেছে Jagaddhatri. নববর্ষে কেমন ফল করে Jagaddhatri এবং স্বয়ম্ভুর গল্প, সেটাই এখন দেখার। সেই সঙ্গে সকলে নজর থাকবে বাস্তবের সম্পর্কে কতটা এগিয়ে গেল তারা। Bureau report, cine Chakkar.